আপনার ইউটিউব চ্যানেলের টোটাল Watch time এবং সাবস্ক্রাইবারের সংখ্যা কিভাবে দেখবেন? ইউটিউবের নিয়ম অনুযায়ী লাস্ট বারো মাসে বা এক বছরের ভিতরে যদি এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা Watch time পূরণ হয়, তাহলে ইউটিউবের কাছে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কথা হলো, এই Watch time এবং সাবস্ক্রাইবার কতটা পূরণ করতে পারলেন সেটা দেখবেন কিভাবে? অনেকেই হয়তো সাবস্ক্রাইবারের সংখ্যা দেখতে পারলেও ওয়াচ টাইমটা দেখতে পান না। তো ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে আপনার Watch time দেখবেন। এই Watch time দেখার জন্য আপনার মোবাইল বা কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করতে হবে। আপনার মোবাইল দিয়ে যদি আপনি গুগল ক্রোম ব্রাউজারের অ্যাপসে প্রবেশ করেন এবং গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ অপশনে লিখতে হবে W W YouTube dot com. W W YouTube dot com লেখার পরে আপনাকে সার্চ অপশনে ক্লিক করতে হবে। সার্চ অপশনে ক্লিক করার পর অবশ্যই আপনার ইউটিউব যেটা প্রবেশ করবেন সেটা লগ ইন করতে হবে এবং উপরে থ্রি ডটে ক্লিক করে নিচে থাকা ডেস্কটপ সাইট অন করে দিতে হবে। ডেস্কটপ সাইট অন হয়ে যাওয়ার পরে আপনার যে ইউটিউবের লোগো আছে ডান পাশে উপরে, সেটাতে ক্লিক করতে হবে। এখানে your channel অপশনে ক্লিক করে দিবেন। Your channel অপশনে ক্লিক করা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন যে কাস্টমাইজ চ্যানেল একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করে দিবেন। কাস্টমাইজ চ্যানেল অপশনে ক্লিক করা হয়ে গেলে আপনার ইউটিউব স্টুডিওতে প্রবেশ করবে। এখানে আপনার ড্যাশবোর্ডের নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন নামের একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিবেন এবং মনিটাইজেশন অপশনে ক্লিক করে দিলেই কিন্তু আপনার কতটা সাবস্ক্রাইবার এবং Watch time পূরণ হয়েছে লাস্ট বারো মাসে সেটা কিন্তু এখানে শো করবে। এটা দেখে আপনি আপনার ইউটিউবে আরও প্রচেষ্টা চালাতে পারেন Watch time পূরণ করার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।